শ্রী শ্রী মায়ের কথা। একটি বাচ্চা মেয়ে কলকাতায় তাদের বাড়িতে খুব উপদ্রব করত। সে চাইতো সারাক্ষণ তাকে নিয়েই বাড়ির সকলে মেতে থাকুক। সে প্রায়ই তার মায়ের সঙ্গে শ্রী শ্রী মায়ের কাছে আসতো। ঘরে ঢুকেই সে আর শ্রীশ্রীমাকে চোখের আড়াল করতো না। মাও সবসময় তাকে অনেক মিষ্টি খেতে দিতেন। একবার জয়রামবাটি যাওয়ার সময় মা শিশুটিকে বললেন, হ্যাঁ রে, তুই তো সেই কবে থেকেই আমার কাছে আসছিস, আমাকে তুই ভালোবাসিস? শিশুটি তখন বলল, হ্যাঁ, আমি তো তোমায় খুব ভালোবাসি। মা তখন জিজ্ঞাসা করলেন, কতটা? অমনি সে তার কচি কচি হাত দুটি দুদিকে যথাসাধ্য মেলে ধরে বলল, এই তো এতখানি। মা জিজ্ঞাসা করলেন, যখন আমি জয়রামবাটি চলে যাব তখন আমাকে ভালোবাসবি? শিশুটি তখন বলল, হ্যাঁ, আমি তোমাকে এখন যেমন ভালোবাসি ঠিক তেমনই ভালোবাসবো তোমাকে, কখনোই ভুলবো না। মা তখন বললেন, কি করে বুঝবো? তখন শিশুটি বলল, আমি কি করলে তুমি বুঝতে পারবে বলো? মা তখন বললেন, তুই যদি বাড়ির সকলকে ভালোবাসিস তাহলে বুঝবো তুই আমাকে সত্যিই ভালোবাসিস। শিশুটি তখন বলল, ঠিক আছে, আমি ওদের সবাইকে ভালোবাসবো, আমি আর দুষ্টুমি করব না। মা তখন বললেন, বাহ, লক্ষ্মী মেয়ে, কিন্তু কেমন করে জানবো তুই সবাইকে সমান ভালোবাসিস, কাউকে একটু বেশি কাউকে একটু কম ভালোবাসিস না? তখন শিশুটি মাকে প্রশ্ন করল, সবাইকে সমান ভালোবাসতে গেলে কি করতে হবে? মা বললেন, বলছি শোন, যাদের ভালোবাসবি তাদের কাছে কখনো প্রতিদান কিছু চাইবি না। চাইলে কেউ তোকে বেশি দেবে, আবার কেউ কম দেবে। তখন যে বেশি দেবে তাকে তুই বেশি ভালোবাসবি, আর যে কম দেবে তাকে কম ভালোবাসবি। তাহলে তুই সবাইকে সমানভাবে ভালোবাসতে পারবি না, একটু কম বেশি হয়ে যাবে। তখন ছোট্ট মেয়েটি কথা দিল, সে নিঃস্বার্থভাবে সকলকে ভালোবাসবে। সে তার কথা রেখেছিল। জানা গিয়েছিল তারপর থেকে বাড়িতে তার চালচলন, আচার ব্যবহার একেবারেই বদলে গিয়েছিল।